ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। আমরা মিসকিনদেরকে খাবার দিতাম না, মিসকিনদের খবর খবর নিতাম না, মিসকিনদের উপরে আমরা জুলুম করেছিলাম, অত্যাচার করেছিলাম। কারণ যেই নেতার পিছনে ছিলাম সেই নেতা আমাকে বলে নাই নামাজ পড়ো, কথা বলেন ঠিক কিনা? আমাকে বলে নাই নামাজ পড়ো, আমাকে বলে নাই মিসকিনকে খাওয়াও, আমাকে বলে নাই এতিমকে খাওয়াও। এই জন্য সেই দিন নেতাও জাহান্নামী, কর্মীও হয়ে যাবে জাহান্নামী। কোথায় যাবে? জাহান্নামী হয়ে যাবে। কারণ নামাজ আছে যেখানে, খানা আছে সেখানে। আওয়াজ করে বলুন ঠিক কিনা? রমজান মাসে আমরা কি কম খাই না বেশি খাই? কথা বলে না। রমজান মাসে নামাজ কি বেশি পড়ি না কম পড়ি? এই জন্য নামাজ আছে যেখানে, খানা আছে সেখানে। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। মিসকিনকে খাওয়ানোর দরকার আছে না নাই? তার মানে তারা মিসকিনকে খাওয়ায় নাই, স্বীকারোক্তি দিবে। তৃতীয় নাম্বার তারা বলবে ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। তৃতীয় নাম্বার আমরা জাহান্নামী হলাম। আল্লাহর জমিনের মধ্যে ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম ধর্মটাকে ধূলিসাৎ করার জন্য, বিতাড়িত করার জন্য, ধ্বংস করার জন্য যারা কাজ করেছিল, আমরা তাদের অনুসারী ছিলাম, আমরা তাদের পেছনে ছিলাম, আমরা তাদের সামনে ছিলাম, আমরা তাদের সাথে ছিলাম, যার কারণে আজকে আমরা জাহান্নামী হয়ে গেলাম। আওয়াজ করে বলুন ঠিক কিনা? কথা বলো না, ঠিক কিনা? মুখের মধ্যে গালবত্তি, গালবত্তি দাড়ি তো নাই, ক্রিম শেভ করে বলে আমরা মদিনার ইসলামে বিশ্বাসী। জোরে বলুন নাউজুবিল্লাহ। কথা বলে না। মদিনার ইসলাম এটা, এটা কোনটা? যেখানে সুন্নাত আছে সেখানেই মদিনার ইসলাম আছে। আওয়াজ করে বলুন ঠিক কিনা? আমরা কি মদিনার ইসলামে বিশ্বাসী কিনা? কথা বলে না। আমরা মদিনার ইসলামে শুধু বিশ্বাসী নয়, আমরা মদিনার ইসলামে আমলি। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। ফেয়ার হাজিরিন, কারণ মানুষ জানে যে বাংলার মুসলমানকে ধোকা দিতে হলে ইসলাম লাগবে, ইসলাম ছাড়া বাংলার মুসলমানকে ধোকা দেওয়া সম্ভব না। আওয়াজ করে বলুন ঠিক কিনা? এজন্য কোরআন আছে যেখানে আমরা আছি, কোরআন নাই যেখানে, হাদিস নাই যেখানে, আমরা থাকবো না সেখানে। আবু তালেবকে যখন জাহান্নামের দুইটা জুতা, দুই জোয়া, এক জোয়া জুতা যখন ফরিয়ে দেওয়া হবে, ওই জুতার উত্তাপে তাপে তার মাথার মগজগুলা নাকের ছিদ্র দিয়ে, মুখের ছিদ্র দিয়ে, কানের ছিদ্র দিয়ে টফ টফ করে বেড়ে বেড়ে নিচে পড়তে থাকবে। আল্লাহু আকবার। শাস্তি কম না বেশি? কথা বলে না, কম না বেশি? তাহলে সবচাইতে আরামদায়ক শাস্তি যদি এটা হয়, সবচাইতে কষ্টদায়ক শাস্তির কোনো অভাব আছে? কথা বলে না। কি ধরনের হতে পারে? কেন ইমাজিন, আপনি আমি চিন্তা করে কল্পনা করেও এটা অনুভবন করা যাবে না। ফের হাজিরিন, এইভাবে কোন আল্লাহ তাআলা জাহান্নামীদেরকে কি করবেন? জাহান্নামীদেরকে শাস্তি দিতেই থাকবেন। জাহান্নামীদেরকে বিভিন্ন রঙের বিরঙ্গের যখন শাস্তি দিবেন, আবার কিছু কিছু জাহান্নামীদেরকে শাস্তি দিবেন, তাদের শাস্তি হচ্ছে এই যে দেহের মধ্যে চামড়া আছে, এই চামড়াগুলো আগুনে জ্বলে জ্বলে খসে খসে জমিনে নিচে পড়ে যাবে। কোথায় পড়ে যাবে? নিচে পড়ে যাবে। আচ্ছা, দেহের মধ্যে একবার যদি চামড়া জ্বলে পড়ে যায়, দ্বিতীয়বার এটার মধ্যে কোনো ব্যথা লাগে?
কোনো ব্যথা লাগে না। দেখবেন যারা যাদের প্যারালাইসিস হয়ে গিয়েছে, যেই অঙ্গ অবশ হয়ে গিয়েছে, ওই অঙ্গ আপনি যতই কাটাকাটি করেন কোনো ব্যথা নাই। আওয়াজ করে বলুন ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলা সেই দিন জাহান্নামীদেরকে এমন শাস্তি দিবেন, তার শরীরের চামড়াগুলো জ্বলে জ্বলে খসে খসে নিচে পড়ে যাবে, আবার নতুন করে চামড়া উঠবে, আবার জ্বলে জ্বলে খসে খসে পড়তে থাকবে। এইভাবে জিন্দিগিময় জিন্দিগি তার জন্য শাস্তিটা বরাদ্দ হয়ে যাবে। আওয়াজ করে বলুন ঠিক কিনা? এজন্য আল্লাহ তাআলা বলছেন, ফাল্লাযীনা কাফারু কুত্তিআত লাহুম সিয়াবুম মিন নার। আবার কিছু কিছু জাহান্নামীদেরকে জাহান্নামের পোশাক পরিয়ে দেওয়া হবে। আল্লাহু আকবার। আপনাকে যদি এমন একটা পোশাক পরিধান করে যে পোশাকটা অনেক বেশি উত্তপ্ত, দুনিয়ার আগুন, দুনিয়ার আগুনের যে তাপমাত্রা, জাহান্নামের আগুনের তাপমাত্রা হচ্ছে দুনিয়ার আগুনের তাপমাত্রা চাইতে সত্তর গুণ বেশি, তাহলে সেই কষ্ট, সেই আগুন কি সহ্য করতে পারবেন? কথা বলেন পারবেন? তাহলে সহ্যই যেন করতে পারবেন না। দুনিয়া কেন এত জুলুম অত্যাচার করেন? কেন নামাজে আসেন না? কেন নামাজ পড়েন না? অনেকে আছে দু এক ওয়াক্ত নামাজ পড়ে বলে, আহারে আমার মতো আমলি মানুষ কি আর আছে? কথা বলে না। এমন বলে কি বলে না? আমাদের কুমিল্লা ভাষায় একটা কথা বলে, খালি কলস লড়ে বেশি। খালি কলস কি লড়ে বেশি? যেই ব্যক্তির ভিতরে এলেম কম তার ফুটানি বেশি। আওয়াজ করে বলুন ঠিক কি না? আর যার ভিতরে এলেম বেশি তার কোনো কি নাই, ফুটানি নাই, তার কোনো গাল গলাবাজি নাই, গালবাজি নাই। আওয়াজ করে বলুন ঠিক কি না? এজন্য গলাবাজি করবো না, বেশি বেশি করে নামাজ পড়ার দরকার আছে না নাই? ফেয়ারা হাজিরিন, যখন জাহান্নামীদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে, রং বেরঙের শাস্তি যখন শুরু হয়ে যাবে, তখন জাহান্নামের ফেরেশতারা তাদেরকে বলবে, ও জাহান্নামীরা, কেন আজকে জাহান্নামী হয়ে গেলে? কেন আজকে তুমি জাহান্নামের খোরাক হয়ে গেলে, নরকীট হয়ে গেলে? তখন জাহান্নামীরা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। জাহান্নামীরা সেই দিন বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়ায় আমরা নামাজ পড়ি নাই, মুসল্লি ছিলাম না, যার কারণে আজকে আমরা জাহান্নামী হয়ে গেলাম। তখন ফেরেশতারা বলবে, তোমাদের কাছে কি কোনো ব্যক্তি নামাজের বাণী নিয়ে আসে নাই, কোরআন হাদিস নিয়ে আসে নাই, নবী আসে নাই, রাসূল আসে নাই, ওলামায়ে কেরাম আসে নাই, দ্বীনের দাওয়াত নিয়ে কোনো ব্যক্তি আসে নাই? জাহান্নামীর অস্বীকার করবে না, স্বীকার করবে। কারণ জাহান্নামীর অস্বীকার করলেও আল্লাহ তাআলা স্বীকারোক্তি সেই দিন দেবেন কি দিবেন না? এই জন্য জাহান্নামীরা স্বীকার করবে, আমাদের কাছে নবী রাসূল এসেছিল, ওলামায়ে কেরাম এসেছিল, কোরআনের দাওয়াত নিয়ে এসেছে, হাদিসের দাওয়াত নিয়ে এসেছে, আমরা এটাকে গুরুত্ব দেই নাই, মূল্যায়ন করি নাই, আমরা নামাজ পড়ি নাই, যার কারণে আজকে আমরা জাহান্নামী হয়ে গেলাম। দ্বিতীয় নাম্বার কারণ হলো ওয়াকালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। আমরা মিসকিনদেরকে খাবার দিতাম না, মিসকিনদের খবর খবর নিতাম না, মিসকিনদের উপরে আমরা জুলুম করেছিলাম, অত্যাচার করেছিলাম। কারণ যেই নেতার পিছনে ছিলাম সেই নেতা আমাকে বলে নাই নামাজ পড়ো, কথা বলেন ঠিক কিনা? আমাকে বলে নাই নামাজ পড়ো, আমাকে বলে নাই মিসকিনকে খাওয়াও, আমাকে বলে নাই এতিমকে খাওয়াও। এই জন্য সেই দিন নেতাও জাহান্নামী, কর্মীও হয়ে যাবে জাহান্নামী। কোথায় যাবে? জাহান্নামী হয়ে যাবে। কারণ নামাজ আছে যেখানে, খানা আছে সেখানে। আওয়াজ করে বলুন ঠিক কিনা? রমজান মাসে আমরা কি কম খাই না বেশি খাই? কথা বলে না। রমজান মাসে নামাজ কি বেশি পড়ি না কম পড়ি? এই জন্য নামাজ আছে যেখানে, খানা আছে সেখানে। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। মিসকিনকে খাওয়ানোর দরকার আছে না নাই? তার মানে তারা মিসকিনকে খাওয়ায় নাই, স্বীকারোক্তি দিবে। তৃতীয় নাম্বার তারা বলবে ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। তৃতীয় নাম্বার আমরা জাহান্নামী হলাম। আল্লাহর জমিনের মধ্যে ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম ধর্মটাকে ধূলিসাৎ করার জন্য, বিতাড়িত করার জন্য, ধ্বংস করার জন্য যারা কাজ করেছিল, আমরা তাদের অনুসারী ছিলাম, আমরা তাদের পেছনে ছিলাম, আমরা তাদের সামনে ছিলাম, আমরা তাদের সাথে ছিলাম, যার কারণে আজকে আমরা জাহান্নামী হয়ে গেলাম। আওয়াজ করে বলুন ঠিক কিনা? কথা বলো না, ঠিক কিনা? মুখের মধ্যে গালবত্তি, গালবত্তি দাড়ি তো নাই, ক্রিম শেভ করে বলে আমরা মদিনার ইসলামে বিশ্বাসী। জোরে বলুন নাউজুবিল্লাহ। কথা বলে না। মদিনার ইসলাম এটা, এটা কোনটা? যেখানে সুন্নাত আছে সেখানেই মদিনার ইসলাম আছে। আওয়াজ করে বলুন ঠিক কিনা? আমরা কি মদিনার ইসলামে বিশ্বাসী কিনা? কথা বলে না। আমরা মদিনার ইসলামে শুধু বিশ্বাসী নয়, আমরা মদিনার ইসলামে আমলি। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। পেয়ারা হাজিরিন, কারণ মানুষ জানে যে বাংলার মুসলমানকে ধোকা দিতে হলে ইসলাম লাগবে, ইসলাম ছাড়া বাংলার মুসলমানকে ধোকা দেওয়া সম্ভব না। আওয়াজ করে বলুন ঠিক কিনা? এজন্য কোরআন আছে যেখানে আমরা আছি, কোরআন নাই যেখানে, হাদিস নাই যেখানে, আমরা থাকবো না সেখানে। পেয়ারা হাজিরিন, জাহান্নামীদের জাহান্নামের শাস্তি কি হয়ে যাবে? শুরু হয়ে যাবে। জান্নাতীদেরকে আল্লাহ তাআলা নাজ নেয়ামতের খানা দিবেন। জান্নাতীদের সর্বপ্রথম যে খাবার হবে সেটা হচ্ছে মাছের কলিজা। আল্লাহু আকবার। কিসের কলিজা? মাছের কলিজা। ফুটি মাছের কলিজা নাকি বড় বড় মাছের কলিজা, যেটা আপনি কল্পনা করতে পারবেন না। আল্লাহু আকবার। দুনিয়ার আম আর জান্নাতের আম দেখতে সমান, স্বাদ কিন্তু সমান না। দুনিয়ার কাঁঠাল আর জান্নাতের কাঁঠাল দেখতে সমান, দেখতে একই রকম, কিন্তু স্বাদ কিন্তু এক না। দুনিয়ার মাছ আর জান্নাতের মাছ দেখতে একরকম হলেও স্বাদ কিন্তু এক না। আওয়াজ করে বলুন ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে জাহান্নামীদের জন্য আল্লাহ তাআলা খাবারের ব্যবস্থা করবেন। কিসের ব্যবস্থা করবেন? খাবারের ব্যবস্থা করবেন। ওই জাহান্নামীদের জন্য আল্লাহ তাআলা দুইটা খাবারের ব্যবস্থা করবেন। কয়টা? একটা হচ্ছে জাক্কুম ফল। কি ফল? একটা হচ্ছে জাক্কুম ফল। ওই জাক্কুম ফলটা হচ্ছে কাঁটাযুক্ত। কি? জাক্কুম ফল। ওই জাক্কুম ফল যখন খাবে তখন গলার মধ্যে এই জায়গায় বেজে যাবে।
যখনই জাক্কুম ফলটা পেটের ভিতরে যাবে, সাথে সাথে পেটের ভিতরটা ফুটতে থাকবে। কি হতে থাকবে? ফুটতে থাকবে। চুলার মধ্যে যখন ফাতিল বসায়, ফানি দেয়, কিছুক্ষণ পরে ফানিটা ফুটতে থাকে কি থাকে না? ঠিক তেমনিভাবে যখন জাক্কুম ফল খাবে, ওই জাক্কুম খাওয়া ফল খাওয়ার সাথে সাথে তার পেটের ভিতরটা ফুটতে থাকবে। আওয়াজ করে বলুন ঠিক কিনা? যারা আমি আল্লাহ তাআলাকে অস্বীকার করে, আমি আল্লাহ তাআলার কোরআনকে অস্বীকার করে, আমি আল্লাহ তাআলার দেওয়া দিক নির্দেশনাকে যারা অস্বীকার করে, তারা জাহান্নামী। তারা কি? তারা জাহান্নামী। তাদের পরিচয় দিতে গিয়ে রব্বুল আলামিন বলছেন, ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বিইসাল মাসীর। রব্বুল আলামিন বলেন, ও আমার গোলাম, আমি তোমাদেরকে এই পৃথিবীতে সৃষ্টি করেছি আমি আল্লাহর ইবাদত করার জন্য, আমি আল্লাহর গোলামি করার জন্য। কিন্তু যারা আমি আল্লাহর গোলামি না করে, আমি আল্লাহর দেওয়া হুকুমকে অস্বীকার করো, আমি আল্লাহ তাআলার আইনকে অস্বীকার করো, আমি কোরআন দিয়েছি, কোরআনকে যারা অস্বীকার করো, তাদের জন্য জাহান্নামটা আমি নির্ধারণ করে রেখে দিয়েছি। আওয়াজ করে বলুন ঠিক কিনা? আবার আল্লাহ তাআলা বলছেন, যারা শিরক করবে, যারা জুলুম করবে, যারা মুনাফিক, যারা কাফের, তাদের জন্য হচ্ছে জাহান্নাম। আমরা বললাম, আল্লাহ, আমরা তো দেখি অধিকাংশ মানুষ নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, দান করে, সাদাকা করে, তাহলে জাহান্নামী কারা হবে? আল্লাহ তাআলা বলছেন, তোমরা যাদেরকে দেখছো তোমাদের সাথে নামাজ পড়ে, তোমাদের সাথে রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, দান করে, সাদাকা করে, সবাই কিন্তু মুমিন না, সবাই কিন্তু জান্নাতে যাবে না। তোমাদের মধ্য থেকে অধিকাংশ লোক জাহান্নামের খোরাক হয়ে যাবে। আওয়াজ করে বলুন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলছেন তারা হচ্ছে মুনাফিক। তারা কি? তারা হচ্ছে মুনাফিক। আর মুনাফিকদের ব্যাপারে রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফারা ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম ওয়া মাআওয়াহুম জাহান্নাম ওয়া বিইসাল মাসীর। রব্বুল আলামিন বলেন, ও নবী, আপনি কাফেরদের সাথে আর মুনাফিকদের সাথে যুদ্ধের ঘোষণা দেন। আল্লাহু আকবার। যুদ্ধের ঘোষণা দিয়ে দেন, কারণ কাফেররা ইসলামের যত ক্ষতি করে তার চাইতে অধিকাংশ ক্ষতি করে মুনাফিক। কাফের আপনার ক্ষতি করবে আপনি জানেন, আমি জানি, কিন্তু মুনাফিক আপনার ক্ষতি করবে, ইসলামের ক্ষতি করবে, এটা আপনিও জানেন না, আমিও জানি না। এজন্য আল্লাহ বলেন, নবী যারা কাফের আর যারা মুনাফিক তাদের সাথে যুদ্ধের ঘোষণা দেন, তাদের সাথে নর্মালি কোনো কথা বলা যাবে না, তাদের সাথে সুন্দর কোনো আচরণ করা যাবে না, কট্টরভাবে আচরণ করার দরকার আছে না নাই?
কে বলছেন? আল্লাহ তাআলা বলছেন। আর যারা মুনাফিক তাদের ঠিকানা হচ্ছে জাহান্নামের একেবারে তলদেশে। আওয়াজ করে বলুন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলছেন আবার যারা আমি আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে অংশীদারিত্ব করবে, শিরক করবে, ইন্না শিরকা লাযুলমুন আযীম, যারা আমি আল্লাহকেও সেজদা দিবে আবার অন্য অন্য ব্যক্তিদেরকেও সেজদা দিবে, গাছের পূজা করবে, মাছের পূজা করবে, মাজারে গিয়ে সেজদা দিবে, তারাও জাহান্নামের নরকীট হয়ে যাবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। তাহলে এইভাবে করে জাহান্নামীদের অধিকাংশ কি আছে? আলামত আছে কারা জাহান্নামী হবে। ফের হাজরিন, এখন যারা জাহান্নামী হবে, জাহান্নামের শাস্তি সম্পর্কে জানার দরকার আছে না নাই? ফের হাজরিন, রব্বুল আলামিন বলছেন এই জাহান্নামের আগুন এটা আমি আল্লাহর আগুন, নারুল্লাহ। কে বলেছেন? আল্লাহ বলেছেন নারুল্লাহ। এই জাহান্নামের আগুন আমি আল্লাহর দেওয়া আগুন। ফুকাহে কেরামগণ বলেন এই জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ বেশি তাপমাত্রা। জোরে বলেন আল্লাহু আকবার। দুনিয়ার আগুনের যত তাপ তার চাইতে সত্তর গুণ বেশি তাপ হচ্ছে জাহান্নামের আগুনের। সহ্য করতে পারবেন? কথা বলে না, সহ্য করতে পারবেন? কখনো মোমবাতির আগুনের মধ্যে আঙ্গুল রেখেছেন? রাখেন নাই। কখনো চুলার আগুনের মধ্যে একটু আঙ্গুল, দুই এক সেকেন্ড আঙ্গুল রেখে দেখবেন, সহ্য করতে পারবেন না। আওয়াজ করে বলুন ঠিক কিনা? দুনিয়ার আগুন যদি আপনার আঙ্গুলের মধ্যে লাগে আঙ্গুল জ্বলে যাবে। দুনিয়ার আগুন যদি হাতের মধ্যে লাগে হাত জ্বলে যাবে, হাতের মধ্যে ব্যথা পাবেন। দুনিয়ার আগুন যদি পায়ের মধ্যে লাগে পা জ্বলে যাবে, পায়ের মধ্যে ব্যথা পাবেন। দুনিয়ার আগুন দেহের যেই অংশে লাগবে ওই অংশ জ্বলে যাবে, ওই অংশে ব্যথা পাবেন। কিন্তু জাহান্নামের আগুন শরীরের দেহের যেই অংশে লাগুক না কেন, সর্বপ্রথম ওই জাহান্নামের কলিজাটা ছারখার হয়ে যাবে, জ্বলে যাবে। আল্লাহু আকবার। এজন্য জাহান্নামের আগুনের ভয়াবহতা কম না বেশি? জাহান্নামের আগুনের ভয়াবহতা অনেক বেশি। এজন্য রব্বুল আলামিন বলেন নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। এই জাহান্নামের আগুন আমি আল্লাহর আগুন, জাহান্নামের আগুন অনেক কঠিন আগুন, ভয়ঙ্কর আগুন। এই জাহান্নামের আগুন তোমরা সহ্য করতে পারবা না। এই জন্য দুনিয়া থেকে আসার আগে আগে জাহান্নামের আগুনটাকে, জাহান্নামটাকে হারাম করার দরকার আছে না নাই? রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন, কিয়ামতের মাঠে হাসরের ময়দানে যখন বিচার ফয়সালা হয়ে যাবে, কি হয়ে যাবে? বিচার ফয়সালা যখন হয়ে যাবে, দুইটা দলে বিভক্ত হবে। কয় দল? দুইটা দলে বিভক্ত হবে। একটা হচ্ছে জান্নাতি আর একটা হচ্ছে জাহান্নামী। ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, যারা হালালের উপরে ছিল হালাল খেয়েছে, হালাল ভক্ষণ করেছে, হালাল পরিধান করেছে, হকের উপরে ছিল, তারা হচ্ছে জান্নাতি। জান্নাতি একটা দল হয়ে যাবে। আর যারা হারামের উপরে ছিল, হারাম খেয়েছে, হারাম ইনকাম করেছে, হারাম পোশাক পরিধান করেছে, তারা হয়ে যাবে জাহান্নামী। আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন হাসরের মাঠে বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ও পাপীরা, ও পাপিষ্ঠরা, জুলুমবাজেরা, শিরকারীরা, কাফের মুশরিকরা, আজকে তোরা কি হয়ে যা, আলাদা হয়ে যা। জান্নাতীরা ডান দিকে লাইন ধরো, জাহান্নামীরা বাম দিকে লাইন ধরো। এইভাবে যখন আল্লাহ তাআলা বলবেন, আল্লাহ তাআলার কথা শোনার সাথে সাথে জান্নাতীরা ডান দিকে লাইন ধরবে। আল্লাহু আকবার। কারণ সেই দিন জান্নাতীদের আনন্দ আছে না নাই? কথা বলে না, আনন্দ আছে না নাই? দুনিয়ায় যারা পরীক্ষা দেয়, যারা পাশ করে, তাদের মনে আনন্দ বেশি না কম? বেশি। আবার যারা ফেল করে তাদের কষ্ট, দুঃখ, লাঞ্ছনা, অভিমা অভিশাপ আছে না নাই? অপমাননা, অপদস্থ আছে না নাই? ঠিক কাল কিয়ামতের দিন হাসর মাঠে লক্ষ লক্ষ কোটি কোটি বিলিয়ন মিলিয়ন মানুষ থাকবে, দল হবে দুইটা। আল্লাহ বলবেন, জান্নাতীরা ডান দিকে লাইন ধর, জাহান্নামীরা বাম দিকে লাইন ধর। মুহূর্তের মধ্যে জান্নাতীরা ডান দিকে আলাদা হয়ে যাবে, লাইন ধরবে, বাম দিকে জাহান্নামীরা যেতে চাইবে না। ইচ্ছা না থাকা সত্ত্বেও বাম দিকে লাইন ধরার প্রয়োজন আছে না নাই? তারা বাম দিকে লাইন ধরবে, আর বাম দিকে লাইন ধরে তারা ছটফট করবে। উজুহু ইয়াউমাইযিন আলাইহা গাবারা তারহাকুহা কাতারা উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। যখন আল্লাহ তাআলা বলবেন জান্নাতীরা ডান দিকে লাইন ধর, জাহান্নামীরা বাম দিকে লাইন ধর, মুহূর্তের মধ্যে ডান দিকে জান্নাতীরা লাইন ধরবে, বাম দিকে জাহান্নামীরা লাইন ধরবে। মুহূর্তের মধ্যে ওই জাহান্নামীদের চেহারাটা কুৎসিত হয়ে যাবে, কালো হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন, কালো হয়ে যাবে। আর জান্নাতীদের চেহারাটাকে সুন্দর উজ্জ্বল আলোকিত করে দিবেন একজন, তিনি কে? জান্নাতীরা কালো হয়ে যাবে, জাহান্নামীরা সুন্দর হয়ে যাবে। তার মানে ফেরেশতারা দেখা মাত্র চিনতে পারবেন কি পারবেন না? জাহান্নামীরা জাহান্নামীদের দেহ এবং মুখমণ্ডল দেখে জাহান্নামীরা আফসোস করবে, ছটফট করবে। জাহান্নামীরা বুঝতে পারবে আমরা জাহান্নামী হয়ে গেলাম, এজন্য আল্লাহ তাআলা আমাদের মুখমণ্ডলটাকে, আমাদের দেহটাকে কি করে দিলেন? কুৎসিত করে দিলেন, কালো করে দিলেন। সেই দিন তারা আফসোস করবে, কপাল ঠুকবে আর আফসোস করে করে তারা বলবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। সেই দিন জাহান্নামীরা হাসরের মাঠে বলবে, হায় হায়, আজকে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে যদি জানতাম, হাসরের মাঠে আজকে লাঞ্ছিত হতে হবে যদি জানতাম, দুনিয়ায় আকাম করতাম না, কুকাম করতাম না, দুনিয়ায় জুলুম করতাম না, অত্যাচার করতাম না, অবিচার করতাম না। যখন তারা এই শরবত চাইবে, তাদেরকে ফুটন্ত গরম পানি তাদেরকে দেওয়া হবে। কি দেওয়া হবে? গরম পানি, ফুটন্ত গরম পানি। এই ফুটন্ত গরম পানি যখনই তারা গোড়া যখন সারাদিন পরিশ্রম করে, সেই যখন পানি খায় তার তৃষ্ণা মিটিয়ে খায়। জাহান্নামীরা ওই যে জাহান্নামের ফল এইখানে বেঁচে যাওয়ার কারণে এই ফলটাকে ভিতরে নেওয়ার জন্য তারা তৃষ্ণা মিটে পানি খাওয়ার জন্য চাইবে, কিন্তু ফুটন্ত পানি ঠিক মতো খেতে পারবে না। হাদিস শরীফ প্রমাণ, এই ফুটন্ত পানি যখন তারা খাওয়া শুরু করবে, গলার যেই অংশই যাবে ওই অংশটায় জলে চামড়াগুলো নিচের মধ্যে পড়ে যাবে। আল্লাহু আকবার। এই পানির ফুটন্ত পানির উত্তাপে তাদের চেহারার গোস্তগুলো টপ টপ করে নিচে পড়ে যাবে। জাহান্নামের শাস্তি। চিন্তা আছে? কথা বলে না? আছে আছে। এই জাহান্নামের ভয় কি আছে? নাই। কারণ ওয়াজ হচ্ছে মসজিদ পর্যন্ত, এই কোরআন হাদিসের আলোচনা মসজিদ পর্যন্ত, মসজিদের আলোচনা মসজিদে থাকে। এটা আমরা সাথে করে নিতেও পারি না, আমলও করতে পারি না। ওয়াজ করে বলুন ঠিক কি না? আজকে কয়জন ফজরের নামাজ পড়েছেন চিন্তা করে দেখেন। কিন্তু এখন জাহান্নামের কথা শুনে আফসোস করতেছি, ঠিক আজকেই এশার নামাজ আবার আমাদেরকে পাওয়া যাবে না, এমন মুসল্লি আছে না? না আছে না নাই? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা ফজরের নামাজ আর ঈশার নামাজ ছেড়ে দেয়, তারা যদি ফজরের নামাজ আর ঈশার নামাজের গুরুত্ব সম্পর্কে জানতো, তারা হামাগুড়ি দিয়ে হলেও জামাতে এসে শামিল হতো। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আবার হাদিসের শেষাংশে রাসূল বলেন, যদি তারা ফজর এবং ঈশার নামাজের গুরুত্ব সম্পর্কে জানতো, হামাগুড়ি দিয়ে মসজিদে আসতো। আর যারা ঈশার নামাজ ফজরের নামাজ পড়ে না, রাসূল বলেন আমার মনে চায় আমি মুয়াজ্জিনকে বলি তুমি ইকামত দাও, মুসল্লিদের মধ্যে একজনকে বলি তুমি নামাজের মধ্যে ইমামতি করো, আর আমার মনে চায় আগুনের একটা অগ্নিকুণ্ড নিয়ে যারা ফজরের নামাজ আর ঈশান নামাজে মসজিদে আসে নাই, আমি তাদের গায়ের উপর আগুনের সীসা ঢালাই করে দিই। কত ভয়ঙ্কর কথা! কিন্তু আপনি ঈশান নামাজ পড়তে পারেন না, ফজরের নামাজ পড়তে পারেন না, অলসতা, আর আপনার পরিচয় হচ্ছে ইন্নাল মুনাফিক। আওয়াজ করে বলুন ঠিক কিনা? কথা বলেন না ঠিক কিনা? কাল কিয়ামতের দিন যখন জাহান্নামীদেরকে যখন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে, তখন জাহান্নামীর মধ্যে একদল লোক বলবে, ও আল্লাহ, আমি তো দুনিয়ায় নামাজ পড়েছিলাম, রোজা রেখেছি, হজ করেছি, যাকাত দিয়েছি, দান করেছি, সদাকা করেছি, আজকে কেন আমি জাহান্নামী হয়ে গেলাম? কেন আমার চেহারাটা কুৎসিত হয়ে গেল? কেন আমার ত্বকটা কালো হয়ে গেল? আমি তো দুনিয়ায় কুৎসিত ছিলাম না, কালো ছিলাম না, ফর্সা ছিলাম। আল্লাহ তাআলা বলবে, ও মুনাফিক, তুই নামাজ পড়েছিস, হজ করেছিস, যাকাত দিয়েছিস, রোজা রেখেছিস, দান করছিস, সদকা দিয়েছিস, সব কিছু ঠিক আছে, কিন্তু তোর আমল নামায় নাই। কারণ তুই দুনিয়ায় যে ইবাদত বন্দিগিগুলা করছিস, এইগুলো আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করস নাই, এইগুলা জাহান্নাম থেকে বাঁচার জন্য করস নাই, জান্নাতের মেহমান হওয়ার জন্য করস নাই, এইগুলা করেছিস একমাত্র লোভ দেখানোর জন্য, মানুষদেরকে দেখানোর জন্য। আওয়াজ করে বলুন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলবে আজকে তোর আমল নামা তুই খুলে দেখ, তোর আমল নামা খালি, এই আমল নামার মধ্যে কিছু নাই। আওয়াজ করে বলুন ঠিক কিনা? এজন্য আমরা যারা নামাজ পড়বো কাকে সন্তুষ্ট করার জন্য? আমরা রোজা রাখবো কাকে সন্তুষ্ট করার জন্য? দান করব, সাদাকা করব কাকে সন্তুষ্ট করার জন্য? আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করার দরকার আছে না নাই? ফের হাজিরিন, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যদি আপনি ইবাদত বন্দিগি করেন, আল্লাহ তাআলা আপনার জন্য কাল কিয়ামতের দিন সুপারিশকারী সাহায্যকারী হয়ে যাবে, ঠিক কি না? এই জন্য আমাদেরকে নামাজ পড়তে হবে। কি করতে হবে? নামাজ পড়তে হবে। কারণ আল্লাহ তাআলা কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন, আল্লাহ তাআলা বলেছেন প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কিন্তু তারপরেও আমি মৃত্যুটাকে গোপন রেখেছি এই জন্য, কারণ বাচ্চা থেকে শিশু থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ যেন প্রতিটা মুহূর্তেই মনে করে এই সময়টাই আমার জীবনের জন্য শেষ সময়, এই মনে করে করে এই ভয় অন্তরে লালন পালন করে করে যেন ইবাদত বন্দিগি করে, যেন গুনাহের কাছ থেকে সে নিজেকে বিরত রাখে। আওয়াজ করে বলুন ঠিক কিনা? কথা বলে না। কিন্তু আমরা নামাজ পড়ি, জোহর আসর ঈশার নামাজ পড়ি, ফজরের সময় আমাদেরকে দেখা যায় না, ঈশার সময় আমাদেরকে দেখা যায় না। কেন দেখা যায় না? কারণ ওই মুহূর্তে মসজিদে আসলে আমাকে কেউ দেখবে না, অন্ধকার। কি আল্লাহ বলেন মুনাফিক যারা, তারা প্রকাশ্যে দান করে, তারা গোপনে দান করে না, তারা তাহাজ্জুদের নামাজ পড়ে না, তারা গোপনে আমি আল্লাহকে স্মরণ করেন। আওয়াজ করে বলুন ঠিক কিনা? এজন্য প্রকাশ্যে যত ইবাদত করবেন, গোপনে তার চাইতে কম করবেন না বেশি করবেন? কথা বলুন, কম করবেন না বেশি করবেন? বেশি করবেন। আর বলবেন আল্লাহ আপনি আমাকে ইমানি মৃত্যু নসিব করবেন, মুনাফিকের কাতার থেকে আমার নামটাকে কেটে দিবেন। আওয়াজ করে বলুন ঠিক কিনা? মুনাফিকের আলামত তিনটা, কয়টা? কথা বলেন না, কয়টা? কি কি বলেন তো? এক নাম্বার কাজ্জাব, মিথ্যাবাদী, যখনই কথা বলবে মিথ্যা বলবে, ওয়াদার বরখেলাফ করবে, আমানতের খেয়ানত করবে। আওয়াজ করে বলুন ঠিক কিনা? আচ্ছা, আপনার একজন বন্ধু যদি মিথ্যাবাদী হয়, তার থেকে আপনি কি আশা করেন? কি আশা করেন? আপনি যখন বিপদে পড়বেন, আপনি একটা জায়গায় গেছেন, একটা বিপদে পড়ছেন, পরবর্তীতে যদি বলা হয় তোমার সাথে এই ঘটনার তুমি যে নির্দোষী, তুমি যে দোষ করো নাই, এমন কোনো সাক্ষী আছে? বলবেন আছে, আমার বন্ধু, আমার দোস্ত। এখন দোস্তকে যখন কিছু টাকা দিয়ে দিবে, কথা বলে না, যখন কিছু টাকা দিয়ে দিবে মিথ্যা কথা বলবে কি বলবে না? কারণ তার চরিত্রের সাথে রক্তের সাথে কাজ্জাব মিথ্যাবাদীটা লেগেই গেছে সে, কারণ তার অন্তরের মধ্যে আল্লাহর ভয় নাই। কার ভয় নাই? আল্লাহর ভয় নাই। এজন্য মিথ্যাবাদীকে বন্ধুত্ব করা যাবে না। যেই ব্যক্তি কথা বেচা কেনা করে, একজনের কথা অন্যজনকে লাগিয়ে দেয়, ওই ব্যক্তি যদি আপনি প্রমাণ পান তাহলে তার সাথে বন্ধুত্ব সম্পর্ক নষ্ট করার দরকার আছে না নাই? তিন দ্বিতীয় নাম্বার হচ্ছে যখন আমানত কোনো কিছু আমানত রাখবেন, আমানতের খেয়ানত করবে, সেই ব্যক্তি হচ্ছে মুনাফেক। আমানত মানে কেমন? ধরেন আপনার কাছে একজন ব্যক্তি এক হাজার টাকার কসকস একটা নোট আমানত রেখেছে, এই নোটটা যেইভাবে রেখেছে ঠিক সেইভাবে তাকে এটা আপনি দিতে হবে। কিন্তু এখন আমরা কি করি? আমার কাছে এক হাজার টাকার একটা নোট রেখেছে, আমার প্রয়োজন হয়েছে, আমি খরচ করে ফেলেছি, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? চিন্তা করলাম যখন তার লাগে তখন তাকে দিব, এটাই আমানতের খেয়ানত। এটাই কি আমানতের খেয়ানত? হ্যাঁ, আপনি খরচ তখনই করতে পারবেন যখন সে দেওয়ার সময়, আপনি নেওয়ার সময় বলবেন, দোস্ত তুমি যে আমাকে এক হাজার টাকা দিচ্ছ আমানত হিসাবে, আমার যদি প্রয়োজন হয় আমি চাইলে কি খরচ করতে পারবো? যদি বলে হ্যাঁ তুমি চাইলে খরচ করতে পারবা, আমার যখন প্রয়োজন হয় তখন আমাকে দিয়ে দিলে চলবে, তাহলে আপনি মুনাফিকের আওতাভুক্ত হবেন। আওয়াজ করে বলুন ঠিক কিনা? তিন নাম্বার আলামত হচ্ছে যখনই ওয়াদা করবে ওয়াদার বরখেলাফ করবে। আওয়াজ করে বলুন, এমন সমাজের মধ্যে আছে না নাই? আছে না নাই? এজন্য আমাদের মধ্যে এই আলামতগুলো আছে। আমরা কথায় কথায় মিথ্যা বলি, কথা বলে না, আছে না নাই? ফের হাজরিন, তাহলে আমাদের মধ্যে যদি মুনাফিকের আলামতগুলো থাকে, আল্লাহর কাছে তাওবা করবেন, এগুলাকে পরিহার করার দরকার আছে না নাই? আজকে যদি আপনি মরে যান, কাল কিয়ামতের দিন জাহান্নামীদেরকে, জাহান্নামীদের যে সম্পদ আছে এই সম্পদগুলা তাদেরকে দাওয়া করবে বিষাক্ত সাপে, আর বলবে আনা মালুকানা কানজু, আমি তোমার মাল, আমি তোমার সম্পদ, নাও আমাকে ব্যবহার করো, আমাকে ভোগ করো। তখন জাহান্নামী বলবে, দুনিয়াতে তো আমার এত সম্পদ, দুনিয়াতে তো আমার এত সম্পদ ছিল, এই সম্পদগুলো তো আমি হালাল পথে উপার্জন করেছিলাম, হালাল পথে খরচ করেছিলাম। তখন এই বিষাক্ত সাপ বলবে, না না, তুমি সঠিক পথে ইনকাম করেছো ঠিক, হালাল পথে ইনকাম করেছো ঠিক, কিন্তু তুমি এই সম্পদটাকে জাকাত দেওয়ার মাধ্যমে পবিত্র করো নাই। আওয়াজ করে বলুন ঠিক কিনা? আমাদের সমাজে জাকাত নাই, আছে আছে জাকাত নাই। এই জাকাত না দেওয়ার কারণেও কাল কিয়ামতের দিন এই মাল আপনাকে বিষাক্ত সাপ হয়ে আপনাকে সবল মারার জন্য চেষ্টা করবে। এই জন্য নামাজ যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, হজ করা যেমন ওয়াজিব, তেমনিভাবে জাকাত দেওয়া যাদের উপরে যাদের উপরে জাকাত ফরজ তারা জাকাত দেওয়া তাদের উপরে ফরজ করেছেন একজন, তিনি কে? সম্পদশালী যারা আছে তারা প্রত্যেকে যদি কোরআন হাদিস মোতাবেক বন্টন করে যদি জাকাত দিত, বাংলার এই গরিব অসহায় এত মানুষ থাকতো না। আওয়াজ করে বলুন ঠিক কিনা?